وليه والصلاة والسلام لأحمد المرسلين। সম্মানিত
সংগ্রামী তাওহীদি জনতা, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য
মুগ্ধ সহ যে সমস্ত
শরীরে গাও কোথায় দিব মলম। 24শে জুলাই আগস্টে নব্য ফেরাউন হাসিনা, খুনি হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করতে যেই সমস্ত ওলামায়ে কেরাম শহীদ হয়েছেন, যেই সমস্ত ছাত্র বন্ধুরা শহীদ হয়েছে, আজকে এদের কোনো বিচার হইতেছে না। আপনারা দেখেন এই শহীদদের বিচার কি হইতেছে, খুনি হাসিনার কোনো বিচার নাই। এবং আজকেও দেশে বর্তমানেও আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এই সমস্ত লীগগুলো দেশে বেড়াইয়া বেড়াইয়া চলতেছে। বর্তমান সরকার কি করতেছে, কোনো বিচার করতেছে না।
বাংলাদেশ খেলাফত মজলিস গাজীপুর মহানগরী
সাথে আমাদের রাজনৈতিক ভিন্নমত থাকতে পারে।
বাংলাদেশ খেলাফত মজলিস গাজীপুর
গাজীপুর মহানগর উদ্যোগে আয়োজিত আজকের বিক্ষোভ মিছিলের উপস্থিত সংগ্রামী জনতা, আমরা সকলেই জানি গত 15 বছর জালেম সরকারকে উৎখাত করে সংগ্রামী জনতা ইউনূস সরকারকে ক্ষমতায় বসিয়েছে। আমরা দেখতে পেলাম এক বছরও কোনো দৃশ্যমান বিচার আমরা দেখতে পাচ্ছি না, ঠিক কিনা বলেন? আমরা দেখতে পেয়েছি 2 বছরের শিশু থেকে নিয়ে 80 বছরের বৃদ্ধ পর্যন্ত সেখানে নির্মমভাবে হত্যা হয়েছে। আমরা কোনো বিচারের কিছুই দেখতে পাইনি।
রহিম ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। বাংলাদেশ খেলাফত মজলিস কেন্দ্র ঘোষিত কর্মসূচির আলোকে গাজীপুর মহানগর শাখা কর্তৃক আয়োজিত জুলাই আগস্ট বিপ্লবে সারা বাংলাদেশে বিপ্লবী ছাত্র জনতা সহ সাধারণ ধর্মপ্রাণ মুসলমান শাহাদাতের বিচারের দাবিতে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত রয়েছেন।
আমাদেরকে একটি কথা মনে রাখতে হবে, আমরা যে দেশে বসবাস করছে এটা আমরা কোনো ভাড়াটিয়া হিসাবে বসবাস করি না। এটা আমার দেশ, আমার বাংলাদেশ, আমার জন্মসূত্রে আমরা এদেশের মালিক। সুতরাং বিগত 15 বছর যারা এদেশে ফ্যাসিস্ট কায়েম করেছিল, জুলাই আগস্টের আন্দোলনের মাধ্যমে আজকে ইউনূস সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি, কিন্তু এক বছর অতিবাহিত হওয়ার পর এখনো পর্যন্ত সেই গণহত্যার বিচারের কার্যক্রম দৃশ্যমান হয়নি।